আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, আগামী দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা। তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ইংরেজি সেকেন্ড পেপারের application সাজেশন দেব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো অ্যাপ্লিকেশন ইংরেজি দ্বিতীয় পত্রে থাকে, আর অ্যাপ্লিকেশনে তোমাদেরকে দশ থেকে আট নাম্বার দেওয়া হয়। আর আজকে তোমাদেরকে দশটি অ্যাপ্লিকেশন দেব। এই দশটি অ্যাপ্লিকেশন আশা করব তোমাদের পরীক্ষায় কমন পাবা। দেখো, এক নাম্বার হচ্ছে ক্যান্টিন, দুই নাম্বার হচ্ছে কমন রুম ফেসিলিটিস, তিন হচ্ছে a seat in a school hostel, চার নাম্বার হচ্ছে relief goods for floods affected people, পাঁচ নাম্বার হচ্ছে সিঙ্কিং এ টিউবওয়েল, ছয় নাম্বার হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট, সাত নাম্বার হচ্ছে help from the poor fund, আট নাম্বার হচ্ছে ফুল ফ্রি স্টুডেন্টশিপ, নয় নাম্বার হচ্ছে টেস্টিমোনিয়াল, দশ নাম্বার হচ্ছে লিভ ইন অ্যাডভান্স, এগারো হচ্ছে আর্লি লিভস। আশা করব এই এগারোটি অ্যাপ্লিকেশন তোমরা যদি ভালোভাবে দেখে যাও তাহলে এই এগারোটা অ্যাপ্লিকেশন থেকেই কমন পাবা। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম আরও গুরুত্বপূর্ণ সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।